তাহলে আমরা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে দেখলাম যে প্রথমে আমরা সাবজেক্ট নিচ্ছি, তারপর হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম নিচ্ছি। হ্যাঁ, তাহলে I go মানে কি? আমি যাই। আমি আসি, I come. আমি দেখি, আমি লিখি, আমি একটি চিঠি লিখি, I write a letter. আমি পড়ি, I read. আমি একটি বই পড়ি, I read a book. আবার আমি যাই, আমি আসি, আমি হাঁটি, আমি দৌড়াই, আমি চিন্তা করি, আমি বুঝি, আমি লিখি, আমি পড়ি, আমি ঘুমাই, আমি চেষ্টা করি, আমি কাজ করি, আমি খাই, আমি ভাত খাই, আমি আমার পরিবারের সাথে ভাত খাই। আমি I eat rice with my family. আমি প্রতিদিন আমার পরিবারের সাথে ভাত খাই।
I eat rice with my family.
I eat rice with my family every day.